আরে সেই শৈশবকালের চাই না? হ্যাঁ, ভিডিও করতেছি কিন্তু তোর এটা দেই কো চাই গো।
না
খুব সুন্দর চমৎকার একটা চাই, তাও আবার কি ব্রিজের ভিতরে। এটা কি ইয়া ইয়া জাল নাকি আবার?
চায়না চায়না।
আরে বাবা, চায়না জাল নাকি? তো ব্রিজের ভিতরে এখন আবার সাপ টাপ থাকে নাকি? আরে বাবা রে বাবা, এত ভয়ঙ্কর জায়গা।
আনলে ডরাবে না, আমি ডরাইতাম।
আমি তো বুলো মাছ ধরতে নামি না, কারণ এসে সাপ মাইটা সাপ টাইটা সাপ আবি যাবে দূর আমরা সাপ। কয়টা চাই?
একটাই।
পুঁটি মাছ পাওয়া যায়।
হুম,
সব মলায় নজর বেরিয়েছে।
তখন তো সাইডের দিক দিয়ে বাঁধে রাখো না বিল, তাহলে কোনো ইয়ে হবে না, ছুটতে হবে না।
পানি তো দেওয়া অনেক পানি কমতাছে, ভালো পানি কমছে।
হ্যাঁ, নাই নাই।
সাইকেল থেকে আইছো কি লিগা? ওড়াইছস?
মাছ নেই,
হ্যাঁ হ্যাঁ, কি কস?
ভিডিও করে কোনো লাভ নাই।
ইন্টারন্যাশনাল একটা চাই, এটা আবার কেমন চাই? ওই চায়না চাই, একটা নাই, পরেই নাই।
না মাছ আসবে কেমন? কালকেই সব না।
এত কষ্ট করে তোর এটা একবারে খালি, শূন্য শূন্য, একটা মাছ নেই।
হুম।
ওকে।